দেখো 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 কি করে না। আমার নাতি পুতিদের অবস্থা দেখো, বুঝেছ? অত চাটে না বাবা, এনে রাখো এখানে। খুব কষ্ট হয় আমার মেয়েরা যখন বাচ্চা হয়, কিন্তু বছরে তিনবার বাচ্চা দেয়, এর এই একটাই দোষ, বুঝেছ? চোখ ফুটতে এক সপ্তাহ লাগে এদের। সব ভালো করে, সব ভালো করে এটা পেতে দিই। হুম হুম ভালো সব আরাম করে সব। হ্যাঁ বাবা, তোর যে এই চোখটায় কি হয়েছে, এই চোখটায় যে কি হয়েছে তোর? এখানে একটা ওষুধ দিলেও চেটে খেয়ে নিবি, সেই ভয়ে তো দেওয়াও যায় না, হ্যাঁ না? পাপা ডিম খেয়েছো? একটা ডিম দিলাম, ডিমটা খেয়ে এসে বাচ্চাদেরকে দুধ দিচ্ছে, খেয়ে খেয়ে সব শুয়ে পড়ছে। দেখো দেদার দাম শুয়ে পড়েছে। দুটো এখনও খাচ্ছে। আমার সোনা পাপা, আমার সোনা মা, হ্যাঁ মা, আমার মাটা কই? আমার মাটা কই গো? আমার মাটা কই? হুম হুম আমার মতো কে কে এরকম পশু টশু ভালোবাসো কমেন্টে জানিও, কে কে আমার মতন এদেরকে ভালোবাসো। মানুষকে ভালোবাসার থেকে এদের ভালোবাসা অনেক ভালো, বুঝেছ? মানুষকে যতই ভালোবাসবে তারপর ছোবল পাড়তে কিন্তু টাইম নেবে না, ফুট করে ছোবল মেরে দেবে। এরা ছোবল মারতে পারে না, জানো তো। এরা পেট ভরে দুটো খাবে, ব্যাস থাকবে না মা। আমার শরীর খারাপ বোঝে, আমার মা শরীর খারাপ। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্টে জানিও।